যারা হরিগুরুচাঁদের দর্শনটাকে বিক্রি করছে, কেন লীলামৃতে পরিষ্কার লেখা আছে, প্রচারিল গুরুগম্ব সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। মতুয়ারা কোনোদিনই হিন্দু নয়। যদি হিন্দু হতো তাহলে আর হরিগুরুচাঁদের এই জগতে এই ভূমিকায় আসতে হতো না। আমাদের
ও দেখি নকল পাগল সকল দেশে, বাইরে আসল পাগল কয়জনা, মনের মতো পাগল পেলাম না। শুধু গামছা পরলে, চুল রাখলে, অনেক আচারমালা নিলেই, পাগল বলে ডাকলেই হীরামন পাগল হয়ে যায় না, গোলক পাগল হয়ে যায় না, মহানন্দ পাগল হয়ে যায় না, দ্বারিক পাগল হয়ে যায় না, বিচরণ পাগল হয়ে যায় না। সাবধান সাধু, সাবধান, কিছু পাগল হইতে সাবধান হয়ে যান। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামন, গোলক চাঁদ, অশ্বিনী, গোপাল চাঁদ, প্রীতে হরি হরি বল। নমস্কার। খুব ভালো লক্ষণ যে মতুয়া গোসাইদের জাগরণ দেখছি। আমি কিছু বলার আগে সেই একজন মতুয়া পাগল এবং কয়েকজন পাগল নিয়ে বসে আছেন মা মমতা ঠাকুরের দরবারে। তার মূল কথা হচ্ছে যেটা তারক গোসাই লিখেছেন যে মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এই জগৎ ভরি। যদিও পরিষ্কার এটা বলতে পারেনি, উনি বলতেছেন যে সূক্ষ্ম সনাতন ধর্ম, মতুয়ারা হিন্দু নয়, কোনোদিন হিন্দু ছিল না। হাসবো না কাঁদবো, আমি কোথায় যে যাব এখন, আমি কি করব বুঝতে পারছি না। ছোট্ট একটা গল্প মনে পড়ে, সেটা আমি না বলে পারছি না, রাগ করবেন না কেউ। আমি তো গল্প এখন কম বলি, অনেকে বলেন দু একটা হাসির গল্প বলবেন। এক ব্রাহ্মণ বৈষ্ণব, উনি বাংলাদেশ থেকে বাগান পোটে এসছেন, বুঝতে পারছেন, মানে পালিয়ে পালিয়ে এবার বাংলায় এসেছেন। তাই ভোরবেলায় উঠেছেন, খিদে পেয়েছে ভীষণ, হেঁটে হেঁটে আসছে। দেখে এক বুড়ির বাড়িতে একদম খুব সাজানো ঘরটর, একদম ছোট কুড়িয়ে ঘর, চারিপাশে রাধাকৃষ্ণ, নিতাই গৌর, রাম সীতা, বহু ছবি দেওয়া, অদ্বৈত, গদাধর, শ্রীবাস, আবার তুলসীর পিঁড়ি। তা ভাবলো সকালবেলায় বুড়ির বাড়িতে অন্তত কিছু সেবাটা করে যাই। ভক্তিমতী মা গিয়ে বলছে হরে কৃষ্ণ। বুড়িও দেখে যে বৈষ্ণব, একদম ব্রাহ্মণ বৈষ্ণব, হ্যাঁ, শিখি মস্তকে, তারপরে মালার থলি টলি সব কিছু রয়েছে, একদম সাজানো, খুব সুন্দর, যেমন আপনারা দেখতে পান আর কি। সাজা বৈষ্ণব আছে তো, আমি সব বৈষ্ণবদের বলছি না, যারা বৈষ্ণব তারা আমাকে ক্ষমা করবে।
তা উনি বলছে, বুড়িমা তাহলে আমি স্নান করে আসি, তুমি একটু রান্না করো। তা বুড়িমা কি করেছে, ওই রান্না করে বেশ একটু মার ভাত টাইপের, ওই সুন্দর আলু, নূতন আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, তারপরে ভেন্ডি সিদ্ধ, তারপরে উচ্ছে সিদ্ধ, এগুলো দিয়েছে, কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে থালাটা রেখে ঘরে গেছে যে থালাটা ঢাকবে, ঢাকনি আনতে। এর মধ্যে একটা কুকুর কোন জায়গার থেকে গুয়ে মুখ দিয়ে এসে ওই থালা দেখে ওখান থেকে এক পাশ দিয়ে ক্ষণিক নিয়ে চলে গেছে। আরে কি করলি কি করলি কি করলি? বুড়ি দেখে এখনই তো বৈষ্ণব বাবা এসে যাবে, তাহলে একটা কাজ করি, ঘরে পান্তা ভাত ছিল, ওই পান্তা ভাত দিয়ে ভাত সার্জারি করে দিয়েছে, ওই জায়গাটা যাতে বুঝতে না পারে। বৈষ্ণব বাবাজি বসে খেতে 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 বেশ ওই জায়গার থেকে যখন মুখে দিয়েছে, ঠান্ডা ভাত পড়ে গেছে, মুখে দিয়েই ওই কুকুরের মুখের গন্ধ, বিষ্ঠার গন্ধ। এ কি বুড়িমা, এই ভাতটা এরকম কেন? বলে আপনি বিচার করবেন না বৈষ্ণব বাবাজি, আপনি খেয়ে নেন। বলে আপনি বলুন। তখন বলছে আমি ঠিকমতো রান্না করেছিলাম, কিন্তু একটা গু খাওয়া কুত্তা এসে এক পাশ দিয়ে একটু খেয়ে গেছিল তো, তাই আমি ওখানে ভাত সার্জারি করে রেখেছিলাম ভাত দিয়ে। বলে আপনারা জাতে কি? বলে আমরা সম্প্রদায় মুচি সম্প্রদায়। বলে আচ্ছা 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 আচ্ছা, একে তো মুচির বাড়ির ভাত, তারপরে আবার কুত্তায় খাওয়া ভাত। আমার গেছে ব্রাহ্মণত্ব গেছে, বৈষ্ণবত্ব গেছে, আমি আগে যাই নবদ্বীপ গিয়ে গঙ্গা স্নান করি, দেহটাকে পবিত্র করি। বমি করতে করতে নবদ্বীপ হাজির, একদম জলে নেমে উনি গঙ্গার স্তব স্তুতি করছে। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌল বিহারী বিমলে মমতিরস্তাং তব পদ কমলে। আর ওই জল তুলে নিচ্ছে, আ বমি করছে, কি সর্বনাশ কি সর্বনাশ। পিছন থেকে হঠাৎ ডাক দিয়েছে, ওনার নাম আবার নিবারণ চ্যাটার্জি। ও কাকা, মেয়েলি কণ্ঠে, কাকা। কি ব্যাপার কাকা বলিয়ে ডাকে কে? না আমাকে কাকা বলবে নবদ্বীপ এমন তো কেউ নাই। আবার যখন স্নান করতে গেছে নাম ধরে ডাক দিছে, অনিবারণ কাকা, নিবারণ কাকা। এ তোমার নামও জানে। পিছনে ফিরে দেখে এ কি, এ তো আমার সেই ভাইজি, ওনার ভাইয়ের মেয়ে, নাম ফুলমালা। এ ফুলমালা, তুই কোন জায়গায় থাকিস? কয় আমি নবদ্বীপেই থাকি কাকা। কয় তাই নাকি, খুব ভালো হবে, যাক স্নান টান করে তোর বাড়ি দুটো খাবো। এইবার বলছে তোর ঘরে কে কে আছে? বলে তোমার জামাই আছে, হ্যাঁ তোমার একটা নাতি ছেলে আছে। জামাই গেছে আবার সেই নাতির এই স্কুল থেকে আনতে, স্কুলটা দূরে তো না। এইবার রান্না টান্না করছে, টাকায় পেট বইটা খাইছে, খাইয়া কেবল পান মুখে নিয়ে খাটের পরে বইছে। এই সময় নাতি নিয়ে জামাই ঢুকছে। জামাই এসেই কয় আসসালাম আলাইকুম। এখন কে ফুলমালা, তুই ব্রাহ্মণের মেয়ে, তা জামাই আসসালাম আলাইকুম আলাইকুম কই কেন, ব্যাপারটা কি? কয় কাকা শুনছিলা না যে আমি হারাইয়ে গেছি? আমি কি হারাই গেছিলাম? ওই বসিরুদ্দির ছেলে আক্কাস আলী আক্কাস আলী রে লইয়ে তো আমি চলে আইছি, ওরে লইয়েই তো নবদ্বীপে থাকি। এখন ওর সাথে আমার গন্ডগোল। আমি কই ছেলেটারে পৈতা দাও, আর ও কয় না সুন্নত দেবে। তুমি আজকে একটা বিধান দিয়েই যাবা, এই ছেলেটারে সুন্নত দেবো না পৈতা দিলেই ভালো হয় কোনটা? তখন নিবারণ চ্যাটার্জি বলছে আমি তোরে বিধান দেবো কি, তুই আমারে বিধান দে। কি বিধান? বলে শোন, প্রথম ভাত খাইছি মুসি বাড়ির কুত্তায় খাওয়া পান্তা ভাত, গু খাওয়া কুত্তায়, তাতে তো জাতি আছে। তারপরে এসে গেলাম মুসলমানের বাড়ি ভাত। এখন তুই ক, আমি মক্কায় যাব না কাশি যাব, কোন জায়গায় যাই আমি মুক্তি পাবো, তুই আমার বিধান দে। তা আজকে যা আরম্ভ হয়েছে তাতে আমি যে যাব কোন জায়গায় সেইটাই বুঝতে পারি না। আমাদের গোসাই পাগলটা দেখেন বসে, তারা কি বলছে? বলছে মতুয়ারা হিন্দু ছিল না কোনোদিন, এরা সূক্ষ্ম সনাতন ধর্মী। আচ্ছা, আমি অসীম সরকার, সাতপাড় গয়ালি বিশ্বাস, সেই বংশের ছেলে আমি। আমার ঠাকুর দাদা ছিলেন যোগেন্দ্রনাথ বিশ্বাস। ব্রিটিশ আমলে উনিশ জেলা পাস বন্দুক ছিল আমার ঠাকুর দাদার। হরিণ শিকার করে আনতেন সুন্দরবনের থেকে, খড় বেঁধে রেখে হরিণের মাংস খেতেন। এতটা দাপটি মানুষ ছিলেন। তাহলে আমি সরকার হয়ে গেলাম কবি গান গেয়ে। তাহলে কি আমি সেই গয়ালি বিশ্বাসের যে বংশ আমি অস্বীকার করব? আর তারাই বা আমাকে অস্বীকার করবে? আমার জ্যাঠামশাই শিবু জ্যাঠামশাই কলকাতা আমবাগান, প্রাইভেট কলোনি আমবাগান, ওখানে বাড়ি। গয়ালি বিশ্বাস মশাই আমার দাদু হতেন, ওনার স্ত্রী আমরা যৌট বুড়ি বলতাম, সুখ গোসাইয়ের শিষ্য শিষ্যা। উনি তো চট পরে বেড়াতেন, এপার বাংলা দিয়ে ঘুরে বেড়াতেন, ওপার বাংলায় যেতেন। সুখ গোসাইয়ের আশ্রম তো এখানে দাইহাট রয়েছে, এই সাপুর। ত্যাগী মহিয়সী মহিলা ছিলেন।
বিরাট সম্পত্তির মালিক। তাতে কি আছে? তাহলে আগে বিশ্বাস ছিলাম আমরা, যারা বিশ্বাস এখনো আছে তারাও কি আমাকে অস্বীকার করে যে অসীম সরকার আমাদের বিশ্বাস বংশের নয়? আমাদের মূল তো সনাতন ধর্মই, কিন্তু এখন আমাদের কি বলে পরিচয়? যে কোনো কারণে, ঐতিহাসিক কারণে সনাতন ধর্মের নামটাই তো হিন্দু ধর্ম হয়েছে। মতুয়া সেই হিন্দু ধর্মেরই একটা অংশ। শাক্ত, বৈষ্ণব এরা সব হিন্দু ধর্মের অংশ। সৌর, গাণপত্য হিন্দু ধর্মের অংশ। মতুয়া, সৎসঙ্গী, শ্রীগুরু সঙ্গী সব হিন্দু ধর্মেরই তো অংশ। রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, সেই সমস্তই তো সেই মূল আমাদের সনাতন। মূল যেমন আমার বয়াল বিশ্বাস, এখন আমি অসীম সরকার। দেখেছেন? এই জন্যে আমি সনাতন বলে হিন্দুটাকে আমি বলবো হিন্দু না আমি, এটা হয় কখনো হয়? তাহলে সিএতে তো আপনারা আবেদনও করতে পারবেন না। মা মমতাবালা ঠাকুর যেটা বলেছে আপনি সেটাই বলছেন। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনা আপনি করেই বলছি, যিনি বললেন কথাগুলো আমি তাকে চিনি কি না ওনাকে ওনার কাছে জিজ্ঞেস করবেন। আমাকে অনেক বাজে বাজে কথা বলেও তিনি মাঝে মাঝে ভিডিও বের করেন, কিন্তু বলবো না সেসব কথা। কোনোদিন আমার দ্বারাই কোনো উপকার হয়েছে কিনা তিনি যেন শুয়ে শুয়ে চিন্তা করেন। কোনোদিন ওনার মঙ্গল কামনা আমি করেছি কি না উনি যেন শুয়ে শুয়ে চিন্তা করেন। ওনার বাড়িতে কোনো ছোটখাটো উৎসব হলে আমি না গেলে চোখের জল ফেলতেন কিনা ওনার কাছে জিজ্ঞেস করবেন। যিনি কথাগুলো বলছেন, জানি না আজকে কোন প্রলোভনে বলছেন, তবে উনি কিন্তু শিখণ্ডী হয়ে ঠাকুর মশাইয়ের বিরুদ্ধে মা সুমিতা পোদ্দারকে দাঁড় করিয়ে, নির্দলে দাঁড় করিয়েছিলেন শান্তনু ঠাকুরকে হারাবার জন্য, মমতা ঠাকুরকে হারাবার জন্য। ঠাকুর বাড়ি সম্পর্কে, ঠাকুর পরিবার সম্পর্কে তখন উনি যা যা বলেছেন, আজকে তো মমতা ঠাকুর মা হয়ে গেলেন। আজকে সেই বাড়িতে গিয়ে একদম মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছেন আমাদের গোসাই ভাতা দিতে হবে। শুধু গোসাই কেন, সাধু ভাতা, গোসাই ভাতা, পাগল ভাতা, এগুলো সবই দেবে। যান না, মহুয়া মৈত্রের কথা মৈত্রের কথা শোনেননি?
বলছে ভাষা, ভাতা, ভাতা, ভাতা নেবা, আর সব তৃণমূলে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেবা। মনে হচ্ছে যেন ওনার ভাতারের টাকায় দিয়ে ভাতা দেয়, এরকম একটা ব্যাপার মহুয়া মৈত্রের। আপনি কার কাছে চাইছেন ভাতা? আপনার মনে নেই সেই সব ভিডিও? যে মুখ্যমন্ত্রী বাবা হরিচাঁদ ঠাকুরকে, বাবা গুরুচাঁদ ঠাকুরকে বলে গরুচাঁদ, একটু ক্ষমা চাইতে পারল না, সরি বলতে পারল না। যে হরিচাঁদ ঠাকুরকে বলেছে রঘুচাঁদ, ডাকাত বানিয়ে ছেড়ে দিয়েছে, সেই রঘু ডাকাত। তার মানে উনি মনে প্রাণে ভাবেন হরিচাঁদ, গুরুচাঁদ আর তার যত মতুয়ারা, এরা সব ডাকাতের বংশধর। রঘু ডাকাত, রঘুচাঁদ, গরুচাঁদ। আর আপনি তার কাছে ভাতা চাইছেন। কচু গাছে গলায় দড়ি নিয়ে মরতে পারেন না, খাবার পান না, ভাতা চাইছেন। যে বাবা গুরুচাঁদ ঠাকুরকে বলে গরুচাঁদ, হরিচাঁদ ঠাকুরকে বলে রঘুচাঁদ, রঘু ডাকাত। ডাকাত উনি বলেননি, রঘু। হরিচাঁদের মধ্যে রঘু আসে কোথার থেকে? রঘু। পারবেন আমার জবাব দিতে? আপনি বিজেপিকে বলছেন ভাওতা দেয়, সিএ ভাওতা দেয়। আপনি সিএতে আবেদন করার আপনার দরকার নেই। আপনারা সাধু গোসাই পাগল যে কয়টা ওখানে আছেন, দেখেন কার কার নাম এসআইআর এ টেকে, সেইটা দেখেন, তারপরে বাপ বাপ বলে সিএতে আবেদন করতে যাবেন। লিখে দিলাম আজকে আমি। রাত এখন একটা দশ বাজতে গেল, আজকে বললাম আমি, কারণ সিএতে আবেদন না করলে জীবনেও কোনোদিন আর ওই ভোটের লিস্টে নাম তুলতে পারবেন না। এইভাবে সবসময় একজনের প্রলোভনে পড়ে এদিক ওদিক করবেন না। আমাকে যত বেশি কথা বলেন আমার কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু এসে যাবে না। আমি অসীম সরকার, অসীম সরকারই থাকবো। নমস্কার, ভালো থাকবেন সবাই। মানুষ চিনে নেন। আজকাল এমন কিছু সাধু গোসাই নকল পাগল বেরিয়েছে, এই জন্য একটা গান আছে না, ও দেখি নকল পাগল সকলে দেশে, বাইরে আসল পাগল কয়জনা, মনের মতো পাগল পেলাম না, আমি তাইতে পাগল হলাম না। দেখেন না বাজায়ের গায়ে খমক বাজায়, মনের মতো পাগল পেলাম না। কে নকল কে আসল আপনারা যাচাই করে নেবেন। শুধু গামছা পরলে, চুল রাখলে, অনেক আচারমালা নিলেই, পাগল বলে ডাকলেই হীরামন পাগল হয়ে যায় না, গোলক পাগল হয়ে যায় না, মহানন্দ পাগল হয়ে যায় না, দ্বারিক পাগল হয়ে যায় না, বিচরণ পাগল হয়ে যায় না। সাবধান সাধু, সাবধান, কিছু পাগল হইতে সাবধান হয়ে যান। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামন, গোলক চাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ, প্রীতে হরি হরি বল।